এদিন মানে হচ্ছে কি আর ছয় মাস আগের ঘটনা ছয় মাস আগের ঘটনা তুই তোর কাছে এদিন হয় তাহলে বিয়া তো হচ্ছে কেনটা আরে কি কর না কর এদিকে আমার বড় ভাইয়ের ইনকাম নাই এ তার মধ্যে আবার আমার বাপের ইনকাম নাই এই সবাই মিলে এগুলি চলতে কষ্ট হয় এর মধ্যে তুমি আমি যদি যাই উঠি তাহলে খাম উঠি আর বাইরে বসে কষ্ট হয়ে যাইব আরে পা হয়ে বাপের লেগা ভাইয়ের লেগা দরদে উঠলাই উঠতে আছে আমি যখন বিয়া করছিলাম তো বাপের ঘরে গেছিল বাবা আমার এমাই এটা লেগে জহর মন চাইবে তুমি আমার বাড়িতে আইবা মাইয়া ভাইয়া খাওয়ান দাওয়ানের কোনো অসুবিধা হইব না কি বাবা যৌতুক চাই যৌতুক চাই আমি যৌতুক নেই নাই তোর বাবা হ্যাঁ কি হয়েছে কয়দিন পর বা যাইবা কোনো অসুবিধা নাই আমার এখানে মুরগি আছে গরু বস্তা আছে মাছ আছে মাংস সব পাবো কিন্তু এখন যদি আমি যাই তুই যদি কথা কর তাইলে মা না তো মুখ দিয়ে কথা মা তার ইতো না তাহলে যেগুলো হাঁস মুরগি ছিল সবই তুমি কি খাইছো খাই শেষ করছ এখন যাই কি খাবা এটা তোর সুতোর না

কাম নেজ করলে না আমের রথ নাই কে কে আমি ওষুধ কে মান কিন্তু আমের পোলা তো রথ না কেন না কিছু আমি কিছু কর না কে ওতরে হিসাবে না দামরা ঘর তামলা হ দামলার ঘর তামলা ঘরে উঠে আর গাড়ি উঠি আমেন তোলাম দেন এস্টে করবে কাম করলে ঘরে নাথ নাই বলেন এবার বিরবুল সব তো কথা কব

আঙ্গনা দিন গরের মধ্যে পয়সা কেনস খেলা কাম কাজ কিছু না তোমার বাপে কাম হবে না তুমি কাম হবে না গরের মধ্যেই বাজার সাথে আর কি না খংশাতে চাইবে কি করতে চাও তাহলে তুই আজকেই যাব তোমার ভাত খামু না না একা না নুনjsonwebtoken না শুনো শুনো ওখানে গরের মধ্যে হাজার দুই টাকা এগুলো শেষ কাজ করব 2000 টাকা টাকা তুমি যদি তো শাশুড়ি কাইগু কি খাবা আর আর বুঝাইতো হইব না দেখ গানি বুঝজি বন্দুটা বিয়াতি বর খালিই গেছে তে ঐসা নাই 2000 এর কোন বরশা নাই বরসা পাইতেছ না শুনো তোমার বাপের বাড়ি যাইতো না কত কথা বাপের বাড়িতে গমক দিও না তোমারে বহছক করে বিয়া করি আইছি সংসারে কোনো আলা নাই জালা নাই তোমার ননদাই তুলুকের বিয়ে করে দিছি সেই এক বছর ছয় একবার আইছিল আর কোনো বেড়াই তো আইয় না না ঠিক আছে কাজগাস করুন থেকে চিন্তা করিবা না চলো ফিদা লাগ যে ভাত খামু

বা বাবা বাবা আমার মনের কথা তুমি কইছো আমারও অনেকদিন থেকে ঘোরার অনেক ইচ্ছা চলো আমরা দুইজনে মিললাম আজ রাঙ্গামাটি কক্সবাজার ঘুরে আসি

আমার ভাইটা বেকার বাপটা বেকার কাজ কাম নাই কিছু নাই কিভাবে মেয়ে মেয়ে জামাই তারা সামলাইবো এক কথা কই কি কিন্তু কয়দিন আগে গেছিলো এই বছর আগে তো আগে তুমি আঙ্গুরবার থেকে গেছিলা না এই যে দুদিনের কথা কইলা তুমি সাত দিন থাকছিলে ভাই একটু চুর বলো না করছে ঝামেলা ছেলে মেয়েটা কিছু নাই কথা কয়ে সাতদিন গেছি আর কিছু কি নাকি মানে তো আমার কাছে মনে কি এক বছর আগে গেছিলাম হ ওই তো এক বছর আগের কথা আর কি আমি কইকি আমরা ওইদিকে না যাইয়া চলো তোমার বোনের বাড়িতে যাই। ও তো তোমার টাকা পয়সা নাই। না আমার বোনের বাড়িতে গেলে কোনো লাভ নাই। আমার বোন আমার সাথে অভাবী। গেলে ঝাড়ালিয়ে তোড়ান দিব। শুনো তোমার নিয়ে একবার কক্সবাজারে গিয়েছিলাম। ওই কক্সবাজারে কি আত্মীয় হলো? তুমি আর আমি গেলাম সমুদ্রের পারে এক লোকে তোমারই কইলো আপা বাচ্চা দল সাবধানে রাখিন যাতে সাগরে না পুজা যায়। হ্যাঁ হেরা তো মিসটেক করে তারা তো আর জানে না তো আমি ভুল ভাঙাইয়া দিছিলাম না তাইও মিসটেকের জায়গা আই যাইতে না আমি সাই আর আমি শ্বশুর বাড়ি আমি তোমারে কই এবার আমরা দরকার পড়লে কি করমু জানো তোমার পিঠের মধ্যে লিখা দিমু বড় কইরা তুমি কুলের স্বামী লা না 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 এত আমি শ্বশুর বাড়ি যামু আর তোমার বাপ মার কাজ করিনা তাতে কিচ্ছু নাই বড়찌পপু রাশি কৃষিজা রাশি খামার রাশি ওখান থেকে আর খাবো ধরমু আর খাবো যা শুনাইলা যা করলা

আমরা গেছে বসে রয়েছিলাম এরপর একটা কথা ভাই এই বাড়িতে অনেক সুন্দর সম্মান দিয়ে কথা বলতে পারিস না তোমার তোমরা সম্মানের যোগ্য না তো দেখতো সম্মান আলী ঘরে সম্মান আলী আলার ঘরে আলাদা তোলা ভাই হোলার

দেখুন আমার কাছে একটা গমেন্টন সন মান কিস কিছু থাকবে না জামাই আইসে একবার হ্যার লাগে মোর নন্দটা আইসি এখন যদি এখন না খাওয়াই ভালো মন্দ তাহলে মানুষ এমন কিছু থাকবে আর হে গো বিবেক না কিছুদিন আগে না বেড়াই গেছে এরা বুঝে না আমার ইনকাম নাই বাপেরা বেকার আমি বেকার ফুট করে চলি আসি আর জন করি আয় চারজন একসাথে আইছি হ্যাঁ কি আর ওই বুঝবে হ্যাঁ বাপের বাড়ি আইবে না বেড়াইতে এখন কি হল মোটা কে ঠিক আছে আমার দুইটা ছোট বোন তার জামাই লই আছে আমার তো উচিত এখন এদেরকে ভালো খাওয়ানোর জন্য বাজার সাজার করে কিন্তু আমার কাছে তো এক কাটে খাওয়া নাই তোমার যে বইনের বইনের জামাই না খাওয়াইতে পারলে তো মানুষের তারা যে বদনাম গাইবে মানুষের মনে এক কাম হর এই যে এই সোনার চেনটা এটা বেচে দাও বেসে হ্যাপে বাদার সোধায় করে লি যাও ধরো যেটা পাও তোমার এই সোনার সেন আমি অনেক কষ্ট করে দিছি এটা আমি বিক্রি করুন না বরং আমি এটা বাঁধা দিব বাঁধা দিয়া দুই তিন হাজার টাকা লব আমি বেশি টাকার দরকার নাই ওরা হয়তো দুই একদিন আজকে থাকবে হয়তো কালকে চলে যাবে আর তাহলে দুই তিন হাজার টাকা কিছু না

তুমি আগে বাকি করি এইছো সতেরোশো টাকা হ্যাঁ কসাইয়া আমারে যা টাকা লাগালি হে বেটা তোর বাচ্ছো হলো কেন আসে না আমার সতেরোশো টাকা আগে পাই আবার অনকস তিন কেজি গরু মাংস দিচ্ছে ভাবলাই কেন খরালাম আমার যা তা কথা কয় বন্ধুতে এই কথা কইছে তো কইবে না তুই বাকি আনছো না বেটা দোষ কি ষোলোশো টাকা লাই হ্যাঁ সতেরোশো টাকা সতেরোশো টাকা আচ্ছা ঠিক আছে

মন্ত্রড়া আগে ছাড় দি। কোন মন্দিরের মেহমানের গুষ্টি করে করতে স্বভাব নাই। ওরেharo মন্দার বাচ্চা মিয়া। আরে! अब्बा, বাচ্চা বাইরে